হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমরা মানে আমি আর মেয়ে হাজির হয়ে গেলাম। আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দাদুর বাড়িতে যেতে কার না ভালো লাগে বলো? সেরকমই যখন মেহুলি গেছিল তখন এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছিলাম। আমার বাপের বাড়িতে দক্ষিণের খোলা জানলা দিয়ে অফুরন্ত হাওয়া আসে, আর চারিদিকে প্রচুর গাছপালা হওয়াতে নানা রকম পাখিদের কোলাহলে পরিবেশটা সবসময় সুন্দর হয়ে থাকে। খাওয়ানোর সময় কাক দেখিয়ে দেখিয়ে খাওয়ানো যেন হয়ে যায়। আর ওর প্রিয় গান বলতে পারো bulbul পাখি, চালালেই মেয়ে যেমনই পারুক বডি মুভমেন্টস শুরু করে দেয়। তো তোমাদের বেবিদেরও কি এরকম কোনো প্রিয় গান আছে? দেন কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো চলো তোমরা মেহুলির নাচটা দেখো।
তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, তাই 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 আবার আবার তাই তাই তাই
হ্যাঁ, এই তো হচ্ছে তো।
তাই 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 আবার আবার মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামা বাড়ি বাড়ি মজা কিল চর নাই।
এই যে প্লে করলাম এখন bulbul পাখিটা ইউটিউব থেকে। এবার শুধু তোমরা দেখো মেয়ে কীরকম এই গানটা চালালে এই গানটার সাথে তালে তাল মিলিয়ে কি সুন্দর বডি মুভমেন্টস করে। এই গানটা যেন ওর ভীষণ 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 প্রিয়। ছোট থেকে আসলে ও এই গানটা পার্টিকুলারলি খুব বাজানো হতো, তো যখনই বাজানো হতো তখন শুনতো। তো আস্তে আস্তে এই গানটা ওর বেশ ভালো লেগে গেছে আর কি। এই দেখো কীরকম দুলছে। আর মেহুলির পাশে ওর দাদু মানে আমার বাবা বসে আছে। বাবা বসে বসে মেহুলির নাচ দেখছে আর আমি করছিলাম ভিডিও। আর এই ক্লিপিংসটার পর নেক্সট একটা ক্লিপিংস আমি অ্যাড করেছি ভিডিও শেষে, সেটা হলো আমার বোনের আইবুড়ো ভাতের দিন সন্ধেবেলা একটা ছোট্ট নাচ গানের অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছিল আর কি। সেই সময়তেও ওই গানটা বাজিয়ে ওকে বসানো হয় আর কি। কিন্তু এত ছোটো তো, এত লোকজন দেখে ও সেইভাবে আর কি বডি মুভমেন্টস করেনি, কিন্তু বেশ হাসছিল আর কি। তো সেই ভিডিওটাও আমি অ্যাড করলাম, তখনও bulbul পাখি গানটা চালানো হয়েছিল। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। তো তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।